আরে একটু আলোচনায় আসো না, আলোচনায় আসো না, ওগুলো ঝামেলা ছাড়ো।
বেআইনি করাত কল বন্ধ করতে গিয়ে বাধার মুখে পড়ল বন দপ্তরের কর্মীরা। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের পঞ্চারহাট বাজার সংলগ্ন এলাকায়। এদিন গোপন সূত্রে খবর পেয়ে পুলিশকে নিয়ে অভিযান চালায় দপ্তরের বন দপ্তরের একটি দল। অভিযোগ, ওই এলাকায় দীর্ঘদিন ধরেই একটি বেআইনিভাবে করাত কল চালানো হচ্ছিল। খবর পেয়ে আজ বনকর্মীরা ঘটনাস্থলে গেলে করাত কলটি সিল করতে বাধা দেয় মালিকপক্ষের পরিবারের সদস্যরা। পরে করাত কলটি বিভিন্ন সরঞ্জাম সিজ করে বন দপ্তর। বন দপ্তরের শীতলকুচি রেঞ্জার মোহাম্মদ রাশেদ জানান, অভিযোগ পেয়ে এই করাত কলে অভিযান চালানো হয়। কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি, তাই করাত কলটির বিভিন্ন সরঞ্জাম সিজ করা হয়েছে। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এই আমার মিলটা যেখানে আছে সেখান থেকে সবগুলো মিল, মানে যে ছয়টা মিল আছে সবগুলো মিলই কিন্তু এক লাইনে আছে বা এক বিঘা জমির পাশেই আমার মিল। ওই মিলটা মোটামুটি দু আজ থেকে তিন সে তিন মাস আগে ওর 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 কোনো লাইসেন্স ছিল না।
সেগুলোর পারমিশন হয়ে গেছে?
ওরা সাত বছর থেকে চালাইতেছে, ওর কোনো লাইসেন্স ছিল না। ওরা একটা কাগজ ইতিমধ্যে কিনছে সে তিন মাস আগে, তিন মাস আগে কাগজটা কিনছে।
আচ্ছা আচ্ছা,
এবারে কাগজটা কেনার পরে ওরা সেফটিং করাইলো, বড় এই বড়বাবুই সেফটিং করাইছে তিন মাস আগে। আর একই জায়গায় মিল, আমি যে কাগজটা নিয়ে আসছি, আমি কাগজটা নিয়ে গিয়েছিলাম, অফিসে গিয়েছিলাম, বড়বাবু আমাকে বললো যে তোমার এই কাগজটা সেফটিং হবে না। কারণ আমি জিজ্ঞাসা করলাম কেন স্যার হবে না, ওদেরটা যদি হইলো একই জায়গায়, একই জায়গায় ওদেরটা যদি হইলো তাহলে আমারটা হবে না কেন? এখন বড়বাবু আমাকে বললো ওদের কপাল ফাটছে, ওদের কপাল ফাটছে, ওরা ওরা হাই অঙ্কের নেতা ধরিয়ে ওরা করছে, ওদেরটা তাই হয়েছে, তুমি তোমারটা চিন্তা করো, মানুষেরটা চিন্তা করতেছো কেন?
কারা কারা বললো এটা?
এটা এই কথাটা বললো আমাকে বড়বাবু,
কি বলছে? হাই র্যাঙ্কে
বড়বাবু মানে কোন বড়বাবু?
এই রেঞ্জের বড়বাবু এই কথাটা আমাকে বলছে।
আচ্ছা,
কি নেতা দিয়ে কি কি করা হয়েছে?
নেতা দিয়ে কিছু করা হয়নি তো।
না না, ওই যে
ওরা ওরা বড়বাবু আমাকে বললো ওরা হাই অঙ্কের নেতা দিয়ে কাগজটা করাইছে, সেফটিং করে, ওদের কপাল ভালো, ওরা ওদেরটা হয়েছে, কিন্তু তোমারটা হবে না।
আচ্ছা আচ্ছা,
তোমাকে সেফটিং করাইতে হলে এখান থেকে মিলতে তুলে নিয়ে আবার দু কিলোমিটারের ঊর্ধ্বে যাওয়ার লাগবে, তারপরে তোমার কাগজটা আমি সেফটিং করাবো। এই কথা বলার পরে আমি চলে যাচ্ছি, আমি সেফটিং করাতে পারিনি, কাগজ এখনো আমার কাছে আছে,
অথচ পাশাপাশি আরো কলকারখানা আছে।
অথচ আরও পাশাপাশি কলকারখানা আছে। এইরকম দু মাস আগে ওই মিলটা এইভাবে একটা কাগজ হলো, কিন্তু আমার পাশেই ওদেরটা দুই কিলোমিটারে পড়লো না, আমারটা পড়লো। কিন্তু আমি জানি যেটা আমার থেকে দশ গজ হইলেও ওরা আরও ফরেস্টের থেকে নিকটে আছে, কাছেই আছে।
আচ্ছা, ফরেস্টের কাছে আছে। আচ্ছা,
আমারটা ওদের থেকে মানে দশ গজ হলেও একটু দূরে আছে।
তাহলে এটা কি মনে করছেন, চক্রান্ত বা কোনো অভিযোগ?
হ্যাঁ, এটা এটা চক্রান্ত, এটা টোটালটাই চক্রান্ত। এটা অফিসারকে আমি বললাম বলে আমার কাগজটা সেফটিং করা করে দেওয়া হোক।
অফিসারকে কি বললেন?
অফিসার আমাকে বললো বলে ঠিক আছে আমরা তালা মারি যাবো, মিলটাকে সিল করে যাই, তুমি অফিসে আসো।
তা আমি বললাম যাক, আমাকে পনেরো দিন সময় দেওয়া হোক, পনেরো দিনের মধ্যে আমি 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 আমার মিল বন্ধ রাখছি, আমি আর আমার মিল চালাবো না। পনেরো দিনের মধ্যে আমি যদি কাগজ করতে না পারি তাহলে আমার মিলকে ওরা আসিয়ে আমার মিল সিল করে দিয়ে যাক, আমার কোনো কমপ্লেন থাকবে না। আর যে হ্যাঁ পনেরো দিনকার সময় চাইলাম।
আচ্ছা, পনেরো দিনের সময় চাইলেন।
আর যে মিলগুলো চলছে ওই মিলগুলার ফরেস্ট থেকে দৃষ্টানটা মাপিয়া ওদের লাইসেন্সটা মানে মিলগুলো চালানো হোক, লাইসেন্সটা বৈধ হচ্ছে কি অবৈধ হচ্ছে সেটা মানে তদন্ত করে খুঁজে দেখা হোক, এটা আমার দাবি।
আচ্ছা আচ্ছা, সেটা দেখা হোক। আচ্ছা, ওকে ওকে ওকে।
আপনি কতদিন ধরে এই আহ, মিল চালাচ্ছেন?
আমি এই মিলটা আজ থেকে তিন বছর, এটা মিল আরেকজনকার ছিল, আমি কর্ম করি এই মিলটাতে কর্ম করি খেতাম।
আচ্ছা আচ্ছা
খাওয়ার পরে আমি তারপরে শুনলাম এই মিলটা বিক্রি করবে, আমি তারপরে মিলটা কিনলাম।
আচ্ছা
কেনার পরে আমি আমার মিলে আমি কর্ম করে খাচ্ছি,
আচ্ছা।
আচ্ছা
মানে আমি আমার কর্ম আমি কর্ম করে খাচ্ছি।
হঠাৎ করে
আচ্ছা, মানে আপনি হেড মিস্ত্রি এটার?
তাহলে হঠাৎ
আমি এখানকারই মালিক, এইখানকারই মিস্ত্রি।
মিস্ত্রি,
কমপ্লেন করলো, কমপ্লেন আমার নামে কমপ্লেন, আমার নামে কি এখান থেকে তিনটে মিলের নামে কমপ্লেন করলো।
আচ্ছা,
কমপ্লেন করার পরে ওরা বড়বাবুকে কমপ্লেন দায়ের করলো, আজকে বড়বাবু ফোর্স নিয়ে আসছে মিল সিল করে দেওয়ার জন্য।
আপনাকে নোটিশ করেছিল এর আগে?
না, আমাকে কোনো নোটিশ করা হয়নি, আমাকে ডাকছিল, আমি কাগজ নিয়ে গিয়েছিলাম।
মানে আপনাকে নোটিশ করা ছাড়াই আজকে তারা এখানে ঢুকছে?
আমাকে হ্যাঁ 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 আমাকে কোনো নোটিশ করা হয়নি।
আচ্ছা
আমি অলরেডি মিল কিন্তু কিন্তু আমাকে বলছিল, মানে আমাকে ফোন করি বলছিল মিলটা তুই বন্ধ রাখ, আমি বন্ধ রাখছি মিল।
আচ্ছা,
আজকে হঠাৎ করে ওরা শুক্রবারের দিন নামাজের টাইম, ওরা সাড়ে বারোটায় ওরা ঢুকছে।
এরা এখন কি বলছে, মানে আহ, আধিকারিকরা কি বলছে?
আচ্ছা,
আমাকে বলছে বলে আপনি মিলটাকে ছেড়ে দেন, আমরা মিলটাকে সিজ করবো, এই কথা।
সিজ করবে? আচ্ছা,
সিজ করবে না সিল করবে? কোনটা সিল করবে?
সিল করবে, সিল করবে, সিল করবে।
আচ্ছা,
আপনার আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি পনেরো দিন আমাকে সময় দেওয়া হোক। আমি যদি পনেরো দিনের মধ্যে কাগজ ম্যানেজ করতে না পারি তাহলে আমি আমি ওরা পনেরো দিন পরে ওরা আসে আমার মিলকে সিল করে দেবে।
পনেরো দিনের সুযোগ দিল?
না, আমাকে এখনও পনেরো দিনকে সুযোগ দেওয়া হয়নি।
কি বললো?
ওরা বলতেছে না কোনো সুযোগ দেওয়া হবে না, প্রয়োজন পড়লে আমরা আবার প্রশাসন নিয়ে আসে মিলকে সিল করব।
কি নাম
সিল করার ব্যাপারটা বলছে।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, ছোট শালবাড়ি।
এই জায়গাটার নাম?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।